এটা নিয়ে অনেকে পক্ষে বিপক্ষে অনেক বক্তব্য দিচ্ছে। তো আমরা তো আসলে মানে একটু আগেই যেটা বললাম, আমরা চাই ইসলাহ, আমরা চাই কি না কারো মানে পক্ষপাতিত্ব করতে চাই, আর না কাউকে উঁচু করতে চাই আর কাউকে নিচা করতে চাই, এটা আমাদের উদ্দেশ্য না। এ বিষয়ে যেটা আমরা ফেসবুকে বক্তব্য পেলাম সেটা হলে একজন তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি চল্লিশ বছর বয়স হওয়ার পর তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। নবুয়ত প্রাপ্ত হওয়া মানে কি তিনি নবী হলেন? তাহলে চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন কিনা, এটাই তো প্রশ্ন নাকি? এটা তো জিনিসটা তো স্পষ্ট যে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছর বয়সে। নবুয়ত প্রাপ্ত হওয়া মানে প্রথম ওহী পাইলেন, যে ওহী ওনাকে কীভাবে আসলো? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন আল্লাহর রবের নামে যিনি স্রষ্টা। তিনি কি বলছেন? মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। তাহলে নবুয়তের সিলসিলা কিন্তু কেবল শুরু হলো, আজকের পরে তিনি নবী হলেন, কথাটা ঠিক আছে। ইতিপূর্বে তিনি কি নবী ছিলেন? আচ্ছা, তিনি যদি নবী ছিলেন তাহলে নবুয়ত প্রাপ্ত হলেন কিভাবে? কথাটা একেবারে স্পষ্ট। কিন্তু যিনি বলতে চাচ্ছেন যে রসুলের নবুয়তের চল্লিশ বছর আগে নবুয়ত অস্বীকার করলো, আরে আল্লাহু আকবার, তার মানে কি তাদের আকীদা কি জানেন? তাদের আকীদা হলো এই যে রসুল শুধু চল্লিশ বছরের আগে নবী ছিলেন না, উনি তো পৃথিবীর সৃষ্টির আগেও নবী ছিলেন। এটা হলো তাদের বক্তব্য। এবং তাদের বক্তব্য হলে পৃথিবীর প্রথম সৃষ্টি করেছেন আল্লাহ রসুলকে, মানে মানব জাতির আল্লাহ রসুল সাল্লামের আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেই নাকি আল্লাহ নবী সাল্লাম সৃষ্টি করেছেন। এবং তারা একটা মন গড়া বানাওয়াট হাদিসও তারা বলে থাকে, হ্যাঁ, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, রসুল বলছেন আল্লাহ পাক প্রথমে আমার নূরকে সৃষ্টি করেছে। কিন্তু এটা হাদিস সহি নয়, এটা বানাওয়াট হাদিস। এটা কি বানাওয়াট হাদিস? মানুষ হাদিস বানায়া রসুলের দিকে নির্ভর করেছে, আল্লাহ সেটা বলেন নাই। হ্যাঁ, এই বিষয়ে সহি হাদিস কি? সহি হাদিস হলে আল্লাহ নবী সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি করেছেন কলম, যেই কলম দ্বারা আল্লাহ পাক মানুষের তাকদীর লিখেছেন, তাকদীর লিখেছেন। এখন ওই তাকদীরের মধ্যে তো আল্লাহ পাক পৃথিবীতে যা কিছু ঘটবে সব আগে লিখে ফেলে দিয়েছে। তাহলে আমি যখন বারো বছর বয়সে যখন হাফেজ হয়েছি, এই কথা তো পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ কাছে তাহলে তাহলে লেখা আছে না? তো আমাকে আপনি হাফেজ বলবেন হাফেজ হওয়ার পর, নাকি যেহেতু লৌহে মাহফুজ আগের থেকে লেখা ছিল তাই আপনি আমাকে বলবেন যে না বারো বছর আগে তুমি হাফেজ ছিলাম, জন্মের আগে হাফেজ ছিলাম, তাই বলবা? এটা তার পাগলও বলবে না। তো যিনি এটা দাবি করতেছেন উনি একেবারে কোর্টে যেয়ে বিচার করবেন। আমার মনে হয় ওনাকে কোর্টে না যেয়ে ওই পাবনায় ওনাকে মেন্টাল হাসপাতালে রাখলে সেটাই ভালো হবে। উনি এমন এমন কথা বলতেছে যে কথাটা হাস্যকর কথা, আমরা নিজে লজ্জাবোধ করছি যে একটা আলেমের মুখ থেকে এই ধরনের কথা কেমনি বের হয়। শুধু এটা নয়, আকিদা সম্পর্কে তারা এত দুর্বল এবং আকিদা সম্পর্কে তারা এমন জঘন্য কথাবার্তা বলে যে কথাবার্তা ইহুদ নাসারাদের মুখ থেকে বের হয় না। শুধু বাড়াবাড়ি বাড়াবাড়ি বাড়াবাড়ি, ইসলামের সীমা সীমা লঙ্ঘন, ইসলাম বোঝার যে সীমা রেখা আছে, আল্লাহকে আল্লাহর মর্যাদা দিতে হবে, রসুলের মর্যাদা রসুল পর্যন্ত দিতে হবে, যিনি ওলি আউলিয়া, তাদের মর্যাদার একটা লিমিট আছে, আপনি সেই পরিমাণ। আপনি ওলিকে বানিয়ে দিচ্ছেন রসুল, রসুলকে বানিয়ে দিচ্ছেন আল্লাহ, আল্লাহকে আপনি কোথায় পৌঁছা দিচ্ছেন? তার মানে সে কি বলতেছে কি করতেছে নিজেই সে আকীদা সম্পর্কে কিছুই জানে না। তো যাই হোক, এ বিষয়ে আমরা নিরপেক্ষ দৃষ্টিতে বলবো, সেটা হলো এই, এটা কোনো বিতর্কের কোনো বিষয় নয়। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন তারপরে থেকেই তিনি নবী, তার আগে থেকে আল্লাহ ওনাকে নবী বানিয়ে বানাবেন। এই জন্য আল্লাহ পাক ওনাকে বিশেষভাবে আলাদাভাবে নিরাপদে গুনাহমুক্ত আল্লাহ পাক ওনাকে জীবনযাপন করার তৌফিক দান করেছেন, সেভাবে আল্লাহ পাক ওনাকে পরিচালিত করেছেন, সেভাবে ওনাকে আল্লাহ পাক বড় করেছেন। কিন্তু তখন নবী ছিলেন না। আর যদি তখন নবী নবী হতো তাহলে ওই নবীর উপর মানুষরা ঈমান আনি ঈমান আনেনি কেন? উনি যে কথাটাই বলছেন একেবারে আবেগী কথা, ভুল কথা। এটা নিয়ে আদালতে যাক, আর যেই মামলায় করুক না কেন ওই মামলা মামলা কোনো আদালতে গ্রহণও করবে না, আর গ্রহণ করলে ওটা কোনো কোনো ভিত্তি থাকবে না। দুনিয়াবি ক্ষেত্রে হয়তো সময় কোনো পেরেশানি হবে, এটা আর কি। তো যাই হোক, এ বিষয়ে আমরা যেটা বলবো সেটা হলে কোরআন হাদিসের সামনে নিজের মস্তিষ্কটাকে নত করে দিতে হবে। কোরআন এবং সহিহ হাদিসের ব্যাখ্যা নিরপেক্ষ দৃষ্টিতে আকীদা গ্রহণ করতে হবে। আপনি নিজে থেকেই হ্যাঁ একজনের অনুসারী হয়ে, একটা মাযহাবের অনুসারী হয়ে যে কোনো মূল্যে আপনার আকীদাকে বলবৎ রাখবেন, এটা ঠিক নয়। এটা আপনার আকীদার জন্য ক্ষতিকর।
তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল? উত্তর হলো যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস যেটি বুখারীতে আসছে, মুসলিমে আসছে, তিনি বলেছেন লু বিগার হিরা ইয়াতাহান্নাফ ফি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার গুহায় গিয়ে ইবাদত বন্দেগী করতেন। ইয়াতাহান্নাফ এর তরজমা ইবনে হাসান হাজার আসকালানী রাহিমাহুল্লাহ অনেকে বলেছেন ইয়াতাহান্নাফ, ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বীন হানিফ ছিল, ওই দ্বীন হানিফের উপরে তিনি অটল থাকতেন, অবিচল। সমাজের বিভিন্ন অপরাধ, এগুলোর যে আপনার কি বলে এটাকে, এগুলোর যে ছোঁয়া, এগুলোর যে আঁচ, এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না, বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহ সাল্লামের যে মিল্লাত ছিল, মিল্লাত ইব্রাহিমই যেটাকে বলা হয়, এই মিল্লাত ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। তাহলে তার নবুয়তের আগের যে সময়টা, এই সময়টাতে তার যে দিন ছিল, এটা ছিল দিন ইব্রাহিম ছিল। তার বাবা পূর্বপুরুষ হেরায় গিয়ে আল্লাহ তাআলার জিকির, আল্লাহর স্মরণ, দোয়া করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম হয়েছে হয়েছেন চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হওয়ার একটা বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিরকের সমুদ্রের মধ্যে ছিলেন, কিন্তু শিরকের এক ফোঁটা পানি, কাদা, ময়লা, নোংরা কোনো কিছু, এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে, যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে, সবাই যখন শিরক করে, সবাই যখন শিরক
আচ্ছা, আমার নবীকে যদি আমরা বলি যে উনি চল্লিশ বছর আগে নবী ছিলেন না, এই কথাটা বলার মধ্যে কেমন জানি খটকা লাগে না? দর্শক, আপনি খেয়াল করুন, কেউ যদি আপনার সামনে বলে যে নবী তো চল্লিশ বছর আগে নবী ছিলেন না, উনি তো নবী হননি, আপনি নিজেই নিজের অজান্তে নাউজুবিল্লাহ বলে দিবেন। আপনাকে অপর পাশ থেকে বক্তা নাউজুবিল্লাহ বলুন এ কথা বলতে হবে না, কারণ আমরা সবাই আসলে নবীজিকে এত ভালোবাসি, নবীজির ব্যাপারে কোনো নেগেটিভ ভাইব তৈরি করে এমন কোনো কথা আমরা শুনতে নারাজ, চাই না। তো আমি মনে করি যে এই ইদানিংকালে আমার কাছে অনেক ফোন আসছে, মেসেজ আসছে। আমি জানতে পারলাম যে বাংলাদেশের একজন স্কলার উনি বলেছেন যে নবীজি চল্লিশ বছর আগে নবী ছিলেন না। আসলে কথাটা উনি কোন দৃষ্টিতে বলেছেন আমি বুঝতে পারিনি এবং আমি আশাও করিনি এমন একটি কথা উনি বলবেন। প্রথমে যদি আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন কি ছিলেন না, এই ব্যাপারে আমরা কোরআন কারীমের দিকে যদি তাকাই, আমরা সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াত যদি দেখি, রব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল। এখানে একটা জিনিস খেয়াল করুন, যারা আরবি গ্রামার বুঝেন, এই যে আখাযা এই শব্দটা আছে, এটা হচ্ছে মাজি এর সিগা, অর্থাৎ অতীতকালীন একটি শব্দ, যেটা শব্দটা নিশ্চয়ন করে যে এই ঘটনা অতীতে হয়ে গেছে, এটা অতীতকালে হয়েছে। অর্থাৎ ওয়া ইজ আখাযা, এখানে ইজ যেখানে আছে এখানে একটা উস্কুর শব্দ আছে। হাবিব, আপনি স্মরণ করুন, আখাযা যখন নিয়েছে, আল্লাহ নিয়েছেন, মিসাক তথা ওয়াদা, ওয়াদা নিয়েছেন, নবিয়িনা কাদের কাছ থেকে? নবীদের কাছ থেকে। এই জায়গাটা আপনি খেয়াল করুন, আল্লাহ নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছেন, অর্থাৎ এখানে আপনাকে বুঝতে হবে যে আল্লাহ বলে দিচ্ছেন ওই মজলিসে যারা ছিল, ওই সয়ারিং সিরমনিতে যারা উপস্থিত ছিলেন, ওনারা সবাই নবী ছিলেন, এতে কোনো সন্দেহ করার সুযোগ নেই। এক। দু নম্বর হচ্ছে যে সূরা মারিয়ামের তিরিশ নম্বর আয়াতে গেলে আপনারা পঁচিশ থেকে তিরিশ এই আয়াতের মধ্যে আপনারা পেয়ে যাবেন যে হযরত মারিয়াম আলাইহিস সালামের পেট থেকে যখন সন্তান আসলো, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের যখন জন্ম হলো, তখন সাধারণত যৌক্তিকভাবে যে কেউ প্রশ্ন করতে পারে যে বাবা ছাড়া সন্তান কিভাবে হয়। অনেকেই বলতে লাগলেন যে মরিয়াম, তুমি তো অনেক ভালো পরিবারের মেয়ে, তোমার বাবা অনেক ভালো মানুষ, তোমার মা অনেক সতী সাধ্বী, এরপরে যা তারা বলেছে আপনারা বুঝেই নেবেন। তখন হযরত মারিয়াম আলাইহিস সালাম ইশারা করেছিলেন দুধের শিশু দোলনায় থাকা ঈসা আলাইহিস সালামের দিকে। তারা বলেছিল কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদে সাবিয়া, কিভাবে সে কথা বলবে যে দোলনার মধ্যে শুয়ে আছে এত ছোট্ট শিশু যে এখনো দুধ পান করে, সে কিভাবে বলবে তোমার ব্যাপারে সত্যতার কথাগুলো? তখন সাথে সাথে ঈসা আলাইহিস সালাম জবাব দিলেন, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা, আমাকে কিতাব দেওয়া হয়েছে এবং আমাকে নবী বানানো হয়েছে। ঈসা আলাইহিস সালাম যদি দোলনায় থাকা অবস্থায় উনি নিশ্চিত বলতে পারেন যে আমি নবী, বা উনি যদি দোলনায় থাকা অবস্থায় দুধের শিশু অবস্থায় নবী হন, আমার নবী তো ইমামুল আম্বিয়া, আমার নবী তো রাহমাতাল লিল আলামিন, যার উপরে ঈমান আনার ব্যাপারে সব নবীকে আল্লাহ স্পষ্ট মিসাক নিয়েছেন, যার খিদমত করার জন্য আল্লাহ সমস্ত নবীদেরকে ওই মিসাক, ওই ওয়াদা নিয়েছিলেন, উনি হচ্ছেন আমার নবী। আসুন আমরা হাদিসের দিকে যদি যাই, তিরমিজি শরীফ আপনারা সকলের নাম শুনেছেন, যেটা বারোশো বছর আগের কিতাব। সেখানে ইমাম আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহ আলাইহি একটি হাদিস কোট করেছেন, যেটি তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস, যেটাকে উনি হাযা হাদিসুন হাসানুন সহিহুন বলেছেন। ওই হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞেস করছেন, ক্বালু মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াহ ইয়া রাসূলুল্লাহ, কখন আপনার উপর নবুয়ত অবধারিত হয়েছিল? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন আদম তার বডি এবং রুহের মাঝখানে, তখন আমার উপর নবুয়ত অবধারিত হয়েছে, তখন আমি নবী। এরপর আপনি যদি দেখেন এই হাদিসটিও সহি, এবং বিশেষ করে নাসিরউদ্দিন আলবানী, আমার ভাইয়েরা যাকে মানেন, উনিও এই হাদিসকে সহি বলেছেন। সেটা হচ্ছে, সেটা এসেছে ইবনে হিব্বানের মধ্যে এসেছে, মুসনাদে আহমদের মধ্যে এসেছে, মুসনাদে আহমদের সতেরো হাজার একশত তেষট্টি নম্বর হাদিসে এসেছে মুসনাদে আহমদের মধ্যে। এরপরে শরহুস সুন্নাহর মধ্যে এসেছে ইমাম বাগাভির, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নবিয়িনা ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি সাউখবিরুকুম বিআউওয়ালি আমরি দাওয়াতু ইব্রাহিম ওয়া বিশারাতু ঈসা ওয়া রুইয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়া কাদ খারাজা লাহা নূরুন আদাআত লাহা মিনহু কুসুরুশ শাম। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমি আল্লাহর কাছে তখন শেষ নবী হিসেবে লিপিবদ্ধ ছিলাম যখন আদম তার খামিরের মধ্যে ছিল, এবং আমি তোমাদেরকে আমার প্রথম দিকের আগমনের বর্ণনা দিচ্ছি। আমি আমি হলাম ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, ঈসা আলাইহিস সালামের সুসংবাদ এবং আমার মায়ের স্বপ্ন। আমার মায়ের পেট মোবারকে যখন আমি ছিলাম, আমার মা স্বপ্ন দেখেছিলেন আমার মায়ের পেট থেকে একটা নূর বের হয়েছে, যে নূরটি মক্কার জমিন থেকে মুলকে শামের রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত করে দিয়েছে। এভাবে আমরা যদি দেখতে থাকি একের পর এক অসংখ্য হাদিস আমরা বলতে পারবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, এটাও সহিহ হাদিস এসেছে যে আমি সৃষ্টিতে সবার আগে নবীদের মধ্যে এবং এসেছি সবার পরে।
আল্লাহ তাআলা আমার নবীকে যে শান ও আজমত দিয়েছেন, একটা মানুষ যদি সাধারণ মানুষ হয়, উনি দুনিয়াতে আসার সময় কখনো সিজদা অবস্থায় আসতে পারে না, এটা আমাদের সম্পূর্ণ যুক্তির বাইরে আমাদের মনে হবে। এবং উনি শাহাদাত আঙ্গুলকে উপরের দিকে রেখে আসতে পারে না, উনি খতনা অবস্থায় আসতে পারে না, উনি আসার আগে নয় মাস ব্যাপী ওনার আসার সুসংবাদ দেওয়ার কোনো যৌক্তিকতা নেই সাধারণ মানুষ যদি হয়। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে আমার নবী নবী ছিলেন বলেই ওনার আগমনের প্রত্যেকটা সাইন প্রমাণ করে উনি নবী। উনি এসেছেন সিজদা অবস্থায়, শাহাদাত আঙ্গুল উপরে রেখে, উনি এসেছেন জান্নাতি পোশাক পরে, উনি এসেছেন খতনা করা অবস্থায়, উনি এসেছেন মায়ের, আমরা সবাই যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে উনি আসেননি, উনি কোমরের পাশ দিয়ে এসেছিলেন। এইভাবে করে আমরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দেগি দেখি, তাহলে আমরা বুঝতে পারি যে উনি ছোটবেলা থেকেই নয়, উনি রূহ জগৎ থেকেই নবী ছিলেন। আপনারা দেখেন আমার নবীরকে যদি কেউ কেউ যদি নবীকে চল্লিশ বছরের আগে নবী ছিলেন না প্রমাণ করতে পারে, তাহলে তারা একটা সুযোগ পাবে। কি সুযোগ পাবে? তারা নবীজিকে সাধারণ মানুষের কাতারে নিয়ে আসবে এবং এক সময় নবীজির দোষ বের করার চেষ্টা তারা করতে পারবে। এই সুযোগ কোনোভাবে দেওয়া যাবে না। আপনারা জানেন, শুধু আমরা নই, জর্জ বার্নার্ড শ একজন ওয়ার্ল্ড ক্লাস নোবেল বিজয়ী, যিনি সাহিত্যের নোবেল পেয়েছিলেন, খ্রিস্টান, উনি পর্যন্ত বলেছেন যে if a man like Muhammad were to assume the dictatorship of whole modern world, he could succeed in solving its problem in a way that would bring much peace and happiness. যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন মানুষ গোটা পৃথিবীর দায়িত্ব নিয়ে নিত, উনি নিমেষেই গোটা পৃথিবীর প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ধর্মে, প্রত্যেকটা বর্ণে নিশ্চিত শান্তি প্রতিষ্ঠিত করত। আমার নবীর গোটা জিন্দেগি নিয়ে প্রায় একশো সত্তরের উপরে বিধর্মী মনীষী রিসার্চ করেছেন। ওনারা আমার নবীর না শিশুকাল, না যৌবনকাল, না কিশোর অবস্থায়, না নবুয়ত প্রকাশের পূর্বে, না পরে, কখনো এক সেকেন্ডের জন্য কোনো মিস্টেক ওনারা বের করতে পারেননি। সুতরাং উনি নবী ছিলেন। আর আমার ভাইয়েরা অনেকে বলে যে চল্লিশ বছর আগের বিষয়গুলো অনুসরণ করার দরকার কি, এগুলো তো নবুয়তের পূর্বে। না, আমার নবী যে ছোটবেলায় দুধের শিশু অবস্থায় ডান দিকের দুধ পান করে যে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, আমি কি সেটা অনুসরণ করব না? আপনি বলেন, আমার নবী যে ছোটবেলায় গোটা আরবের কাফেরদের কাছে আল আমিন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন, আমরা কি আল আমিন হব না? আমরা কি আমানতদার হব না? আমার নবী যে হিলফুল ফুজালের পরে বিধ্বস্ত আরবকে হিলফুল ফুজুল করে সৌন্দর্যমণ্ডিত করেছেন, আরবকে আবার আগের সেই যৌবনে ফিরিয়ে এনেছেন, আমরা কি সেই সাংগঠনিক কর্মকাণ্ড অনুসরণ করব না? আমার নবী যে উনচল্লিশ বছর বয়সে হাজরে আসওয়াদ স্থাপন করার মাধ্যমে গোটা আরবের সমস্ত গোত্রের নেতাদেরকে এক করেছেন, আমরা কি অনুসরণ করব না? হ্যাঁ করবো। আপনারা জানেন সহিহ মুসলিম শরীফে আছে যে হাদিসটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আসার পর থেকে একটি পাথর প্রতিদিন নবীজিকে সালাম দিতেন এবং নবীজির নবুয়তের ব্যাপারে ওই পাথর পর্যন্ত সাক্ষী দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।